আলিমুদ্দি মন্ডল, বাপের নাম রমেশ মন্ডল, দেখতে বেটা সাদ্দামের মতন। ওই যে আজদিকারিক সামনে রাইখা মিঠাই বংশের গন্ডগোল, মুখের বাসা মধুর মতন। লোকের মুখে গল্প শুনি মানুষটা আসলে সরল। ভাই গো ওই বংশেরই আলিমুদ্দি মন্ডল, বাপের নাম রমেশ মন্ডল, দেখতে বেটা সাদ্দামের মতন। ওই আজিকারিক সামনে রাইখা মিঠাই বংশের গন্ডগোল, মুখের বাসা মধুর মতন। লোকের মুখে গল্প শুনি মানুষটা আসলে সরল। ওই আমি ধন্যবাদ আলিমুদ্দি মাতবার, পদ্মিতে রাজদায়ার পরজা লাগায় হাজারে হাজার। ওরা ঠিক মতোই জমিন বুঝাইছে, ঠকা ঠকির নাই কারবার, বসির হাজি বেলাল ডিলিয়ার। নৌসাদ গলের দফা সাইরা লাভ করছে মাইনুদ্দি কদম খায়ার। ওই যে ওই বংশেরই আলিমুদ্দি মাতবার, পদ্মিতে রাজদায়ার পরজা লাগায় হাজারে হাজার। ওরা ঠিক মতোই জমিন বুঝাইছে, ঠকা ঠকির নাই কারবার, বসির হাজি বেলাল ডিলিয়ার। নৌসাদ গলের দফা সাইরা লাভ করছে মাইনুদ্দি কদম খায়ার। আমি দুয়া বান্দা কই কাশেমের কথা, আলিমুদ্দি বুদ্ধি।